প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Polytechnic সিরিজের ম্যাথমেটিক্স 1 ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে Matrix চ্যাপ্টার অর্থাৎ চ্যাপ্টার 2 এটা নিয়ে আলোচনা করব। এই চ্যাপ্টারের সর্বশেষ আরও একটা প্রশ্ন যে ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো। আমরা কিন্তু নির্ণায়ক চ্যাপ্টারে এরকম সমীকরণের সমাধান করেছিলাম, সেটা ছিল নির্ণায়কের সাহায্যে সমাধান করো অথবা বলা থাকে ক্র্যামারের নিয়মে সমাধান করো। কিন্তু এইটার ক্ষেত্রে আমাদের কিন্তু ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো এই কথাটাই লেখা থাকবে। তাহলে এই কথাটা লেখা থাকা মানে সেটাকে আমাদের অবশ্যই ম্যাট্রিক্সের মাধ্যমে প্রমাণ করতে হবে বা মান নির্ণয় করতে হবে। মান নির্ণয় করা মানে কি? এখানে মান নির্ণয় করা মানে হলো এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করা, বা সমাধান করা বলতে বুঝবো আমরা এখানে এক্স ওয়াই জেড এর মান নির্ণয়। তাহলে এই প্রশ্নটা সমাধান করে দেখি কেমন আসে। এটা ওই আমাদের একই রকম সমাধান, অর্থাৎ এই যে তিনটা সমীকরণ দেওয়া রয়েছে সেই সমীকরণগুলোকে সমাধান করতে হবে এবং এটা কিন্তু আমরা নির্ণায়কের সাহায্যে সমাধান করতে পারবো। কিন্তু সেই ক্ষেত্রে আমাদের এখানে যদি উল্লেখ না থাকে যে ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো, এই কথাটা যদি উল্লেখ না থাকে, শুধু সরাসরি লেখা থাকে সমাধান করো, সেক্ষেত্রে কিন্তু আমরা নির্ণায়কের যে সমাধান পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে সমাধান করতে পারবো। এখানে যেহেতু উল্লেখ করে দেওয়া আছে যে ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করতে হবে, সুতরাং এখানে আর কোনো ওয়ে নাই, অর্থাৎ ম্যাট্রিক্সের সাহায্যে যেভাবে সমাধান করে সেভাবেই করতে হবে। তাহলে প্রথমে দেয়া আছে এটা লিখে নিতে হবে। ওকে, সমাধান দেয়া আছে x plus y minus z equal 6, 2x minus 3y plus z equal 1, 2x minus 4y plus 2z equal 1। Okay, এটা দেয়া আছে। এবার আমরা জানি কি, আমরা জানি এই সমাধানের ক্ষেত্রে এটা লিখতে হবে ax equal b। এখানে এ মানে বুঝবো হচ্ছে এক্স ওয়াই জেড এর যে সহগগুলো রয়েছে সেই সহগগুলো দ্বারা গঠিত নির্ণায়ক, এবং এক্স বড় হাতের যে এক্স লিখেছি সেই এক্স মানে বুঝবো, এই যে এখানে এক্স লিখেছি সেই এক্স মানে বুঝবো হলো আমরা একটা কলাম Matrix, কলামে থাকবে এক্স ওয়াই এবং জেড। ওকে, এবং বি ইকুয়াল হবে এখানে, এবং বি ইকুয়াল হবে এই যে সমানের এই পাশে ডান পাশে যে মানগুলো রয়েছে সেই মানগুলো, তো 6 1 1, এটা হলো বি এর মান। ওকে, এটা হচ্ছে আমাদের সূত্র, সমাধান নির্ণয় করার ক্ষেত্রে সূত্র, বা এটাকে আমরা যদি একটু সাজিয়ে লিখি সেক্ষেত্রে আমরা কি পাই, এ ইনভার্স 1 ইকুয়াল, এটাকে আমরা তো আগেই দেখে আসলাম যে ইনভার্স সমান কি জানি? অ্যাডজয়েন্ট অফ এ ডিভাইডেড ওই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান। তাহলে এ ইনভার্স সমান অ্যাডজয়েন্ট অফ এ ডিভাইডেড ওই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান। তার মানে আমাদের কি দরকার? প্রথমত দরকার হলো অ্যাডজয়েন্ট বের করা, তারপরে সেই অ্যাডজয়েন্ট যে ম্যাট্রিক্সের অ্যাডজয়েন্ট বের করব সেই ম্যাট্রিক্সের মান নির্ণয় করা। এখন এ বলতে আমরা কি বুঝবো? এ বলতে বুঝবো যে এক্স ওয়াই জেড এর যে সহগগুলো রয়েছে সেই সহগগুলো নিয়ে গঠিত Matrix. তাহলে এখন আমরা লিখব যে এক্স কমা ওয়াই কমা জেড এর সহগগুলো নিয়ে গঠিত Matrix, যার নাম দিলাম আমরা এ। এ সমান আমরা পাবো এখন এক্স ওয়াই জেড এর সহগ। আমরা যে এর আগেও যে নির্ণায়কের সমাধান করেছি সেম ভাবেই এখানে লিখব। তাহলে সেক্ষেত্রে পাবো কত? 1 1 -1। এখানে এক্স এর ক্ষেত্রে পাবো কত? 2 -3 1। ওকে, তারপরে এখানে পাবো হলো 2 -4 2। তাহলে এটা পেলাম কি আমরা এ এর যে ভ্যালু, সেই ভ্যালুটা পেলাম কিভাবে? এক্স ওয়াই জেড এর যে সহগগুলো রয়েছে সেই সহগগুলো নিয়ে আমরা একটা নির্ণয় লিখলাম বা Matrix লিখলাম, সেই ম্যাট্রিক্সটাই হবে আমাদের এ Matrix. ওকে, তাহলে এই অংশটুকু চাইলে তোমরা দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই, এই অংশটুকু পরেও লেখা যায়। তাহলে এ এর মান নির্ণয় করব এখন। এ এর মান নির্ণয় করব কিভাবে? তাহলে এ Matrix যে ছিল সেই এ ম্যাট্রিক্সটাকে আমরা লিখে নেব আগে। আমাদের ছিল 1 1 -1। ওকে, তারপর ছিল 2 -3 1, 2 -3 1, 2 -4 2, তাহলে 2 -4 2। ওকে, তাহলে এইখানে এটা যদি মান নির্ণয় করি, যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলাম বরাবর এবার আমরা মান নির্ণয় করব। তাহলে প্রথম কলাম বরাবর যদি আমরা মান নির্ণয় করি তাহলে 1, তাহলে 1 1-এর ক্ষেত্রে আমরা সহগুণক কত পাবো? -3 ইন্টু 2, তাহলে -6, সূত্রের মাইনাস, -4 ইন্টু 1 মানে মাইনাস মাইনাসে +4 হয়ে গেল। ওকে, এবার একটা সূত্রের মাইনাস, তারপরে 2 নিব, 2 এর ক্ষেত্রে আমরা কত পাবো? এটা বাদ এটা বাদ, তাহলে 1 ইন্টু 2 মানে 2 মাইনাস 1 ইন্টু -1 ইন্টু -4 মানে হলো +4, তাহলে এখানে +4টা যোগ হয়ে গেল। +2 এর জন্য আবার যদি মান নির্ণয় করি সেই ক্ষেত্রে আমরা কত পাবো? 1 ইন্টু 1 মানে 1, মাইনাস 1 ইন্টু -1 ইন্টু 3 মানে হলো +3, তাহলে +3 আর এই মাইনাস প্লাস মাইনাসে -3। ওকে, সেক্ষেত্রে এখানে পাবো কত? -2, এখানে পাবো হলো -2 ইন্টু -2, এখানে পাবো +2 ইন্টু -2। ওকে, তাহলে -2 মাইনাস মাইনাসে প্লাস 4, এখানে -4, ওকে, তার মানে -2। তাহলে এই যে আমরা এ এর Matrix, এ ম্যাট্রিক্সটা ছিল, সেই এ ম্যাট্রিক্সের আমরা মান পেলাম, নির্ণায়কের মান পেলাম -2। যেহেতু আমাদের অ্যাডজয়েন্ট, আমাদের ইনভার্স বের করার ক্ষেত্রে সূত্র, এ ইনভার্স বের করার সূত্র হলো adjoint of A divided A ম্যাট্রিক্সের মান। তাহলে এই অ্যাডজয়েন্ট অফ এ এবার আমাদের প্রয়োজন। তাহলে অ্যাডজয়েন্ট অফ এ কিভাবে বের করব? এই প্রতিটা উপাদানের সহগুণক নির্ণয় করতে হবে এবং সেই সহগুণকগুলো দিয়ে একটা Matrix গঠন করতে হবে। ওকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা A11 সমান আমরা কত জানি? প্রথম এই যে ওয়ানের ক্ষেত্রে আমরা সহগুণক নির্ণয় করব। ওয়ানের ক্ষেত্রে সহগুণক কত পাবো? এখানে ওয়ানের ক্ষেত্রে সহগুণক পাবো আমরা এই প্রথম সারি প্রথম কলাম বাদ, তাহলে -3 1 -4 2। ওকে, -3 ইন্টু 2 মানে হলো -6, সূত্রের -1 ইন্টু -4 মানে হলো -4। তাহলে সেই মাইনাস আর এই মাইনাস গুণ হয়ে +4 হয়ে গেল, তার মানে এখানে থাকছে আমাদের -2। এবার আসো 1 2, A 1 2 মানে এক নম্বর সারির 2 নম্বর কলামে যে উপাদান রয়েছে সেই উপাদানের সহগুণক নির্ণয় করতে হবে। আচ্ছা, এই ক্ষেত্রে আমাদের একটা মাইনাস চিহ্ন আসবে। ওকে, মাইনাস চিহ্ন দিলাম এবং এটাকে আমি আর এইভাবে ভেঙে লিখবো না, সরাসরি আমরা মান নির্ণয় করে ফেলবো। এটা তোমরা চাইলে এভাবে ভেঙে ভেঙে লিখতে পারো। তো আমি সহজে মানে সময়ের ক্ষেত্রে একটু লক্ষ্য করতে হবে, যেহেতু এটা অনেক বড় ম্যাথ, সেক্ষেত্রে তোমরা যদি বেশি প্র্যাকটিস করো এটা শর্টকাটেও করতে পারো। ওকে, এখানে A12 মানে কি, এক নম্বর সারির 2 নম্বর কলামে অবস্থান হচ্ছে এই যে ওয়ান রয়েছে সেই ওয়ানের সহগুণক বের করতে হবে। তাহলে সেই ওয়ানের সহগুণকের ক্ষেত্রে আমরা একটা মাইনাস নিলাম, তাহলে মাইনাস নিলে এখানে থাকে কত, 2 1 2 2, অর্থাৎ 2 নম্বর সারি, এক নম্বর সারি 2 নম্বর কলামটা বাদ যাবে। 2 ইন্টু 2 মানে হলো 4 মাইনাস 1 ইন্টু 2 মানে 2। ওকে, তাহলে সেই ক্ষেত্রে এই মাইনাস এবং 4 মাইনাস 2 মানে হলো 2, তাহলে এই ক্ষেত্রেও আমরা -2 পেলাম। এবার বের করব 1 3, তাহলে 1 3, A 1 3 মানে এক নম্বর সারির এই যে 3 নম্বর কলামে যার অবস্থান, অর্থাৎ -1-এর ক্ষেত্রে সহগুণক নির্ণয় করব। সেক্ষেত্রে পাবো কত, 2 মাইনাস 3, অর্থাৎ এই 2 মাইনাস 3 এবং 2 মাইনাস 4। তাহলে এটার ক্ষেত্রে আমরা কি পাবো, 2 ইন্টু -4 মানে হলো -8, সূত্রের একটা মাইনাস হবে, -3 ইন্টু 2 মানে হলো -6, তাহলে সূত্রের মাইনাস আর এই মাইনাস +6 হয়ে গেল। এবং এই ক্ষেত্রেও আমরা কত পাচ্ছি, একটা -2 পাচ্ছি। ওকে, এরপর আমাদের দরকার A 2 1, তাহলে 2 1টা আমরা নির্ণয় করব। এবার 2 1 নির্ণয় করার ক্ষেত্রে আমরা কত পাবো, এখানে একটা মাইনাস চিহ্ন নিতে হবে, কারণ কি আমি আগেই বলেছি একটা প্লাস একটা মাইনাস একটা প্লাস একটা মাইনাস এইভাবে যাবে। অর্থাৎ 9টা উপাদান বিশিষ্ট কোনো ম্যাট্রিক্সের বা কোনো নির্ণায়কের প্রতিটা উপাদানের যদি সহগুণক নির্ণয় করি, সেক্ষেত্রে সিরিয়ালি যদি নির্ণয় করি তাহলে আমরা প্রথমটার ক্ষেত্রে প্লাস, পরেরটার ক্ষেত্রে মাইনাস, তারপরে প্লাস, তারপরে মাইনাস, এভাবে একটা প্লাস একটা মাইনাস হিসেবে সহগুণকগুলো বের করতে হয়। তাহলে এখানে 2 1 এর আগে আমাদের কি চিহ্ন বসবে, এই শুরুতেই আমাদের একটা মাইনাস চিহ্ন নিতে হবে। ওকে, তাহলে সেই ক্ষেত্রে 2 1 বলতে আমরা কি বুঝবো, 2 1 মানে এই যে 2 এর ক্ষেত্রে আমরা, এই 2 এর ক্ষেত্রে আমরা সহগুণক নির্ণয় করব। তাহলে 2 এর ক্ষেত্রে সহগুণক নির্ণয় করা মানে 2 যে সারি যে কলামে রয়েছে সেই সারি সেই কলামটা বাদ, তাহলে আমাদের থাকে কত 1 -1 -4 2। তাহলে 1 ইন্টু 2 মানে হলো এখানে আমরা কত পাবো 2, এবং -1 ইন্টু -4। ওকে, আগে সূত্র হিসেবে একটা মাইনাস, তাহলে -1 ইন্টু -4 মানে হচ্ছে +4। এখানে পাচ্ছি আমরা মাইনাস মাইনাস 2 মানে হলো মাইনাস মাইনাসে +2। এবার আমাদের দরকার কি A 2 2, 2 নম্বর সারির 2 নম্বর কলামে যার অবস্থান। ওকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা এবার বের করব কোনটা, এই যে -3 এর ক্ষেত্রে আমরা মান নির্ণয় করব। তার আগে আমি এখানে একটু মুছে দেই। তাহলে এই -3 এর ক্ষেত্রে বা A 2 2 এর ক্ষেত্রে আমরা মান পাবো কত এখানে, তাহলে এই 2 নম্বর সারি 2 নম্বর কলামটা বাদ, তাহলে 1 -1 2 2, তাহলে 1 ইন্টু 2 মানে হলো 2, সূত্রের মাইনাস, -1 ইন্টু 2 মানে হলো -2, তাহলে এই মাইনাস আর এই প্লাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে সেই ক্ষেত্রে আমরা পাচ্ছি এখন 4। ওকে, এরপর A 2 3, A 2 3 মানে হলো 2 নম্বর সারির 3 নম্বর কলাম, অর্থাৎ এই যে ওয়ানের ক্ষেত্রে আমরা সহগুণক নির্ণয় করব, সেই ওয়ানের সহগুণক কত হবে 1 1 2 -4। তাহলে এখানে একটা মাইনাস চিহ্ন নিতে হবে, তাহলে 1 1, তাহলে 1 মান 1 ইন্টু -4 মানে হলো -4, সূত্রের মাইনাস 1 ইন্টু 2 মানে হলো 2, তাহলে সেক্ষেত্রে মাইনাস মাইনাস 6 মানে সমান পাচ্ছি আমরা +6। ওকে, তাহলে এখানে পেলাম আমরা শুধুমাত্র 6। এবার আমাদের দরকার A 3 1, 3 1 এর ক্ষেত্রে আমরা কি পাবো, অর্থাৎ এই 2 এর জন্য আমরা মান নির্ণয় করব। এই 2 এর জন্য যদি আমি বের করি 3 নাম্বার প্রথম কলাম এবং 3 নাম্বার সারি বাদ, তার মানে থাকে 1 -1 -3 1, তাহলে 1 ইন্টু 1 মানে 1, সূত্রের মাইনাস, -1 ইন্টু -3 মানে +3, তাহলে এখানে আসবে প্লাস মাইনাস -3 হয়ে গেল, সমান -2। ওকে, A 3 2, তাহলে A 3 2 মানে হলো দ্বিতীয় যে উপাদান রয়েছে 3 নম্বর সারির, অর্থাৎ -4, সেই -4-এর সহগুণক নির্ণয় করতে হবে। এবং এই ক্ষেত্রে আমরা একটা মাইনাস চিহ্ন পাবো এবং এই মাইনাস সামনে দিয়ে দিলাম। তাহলে এই 4-এর ক্ষেত্রে আমরা সহগুণক কত পাচ্ছি? 1 -1 2 1, তাহলে 1 ইন্টু 1 মাইনাস সূত্রের -1 ইন্টু 2 মানে হলো -2, তাহলে সেই সূত্রের মাইনাস আর এই মাইনাসে +2 হয়ে গেল, তাহলে এখানে পাচ্ছি আমরা -3। এরপর A 3 3, A 3 3 মানে কত হবে? এই যে 3 নম্বর উপাদান অর্থাৎ 2 এর যে সহগুণক রয়েছে সেটা বের করতে হবে। সেক্ষেত্রে পাবো কত? 1 1 2 -3, তাহলে 1 ইন্টু -3 মানে কত পাবো? -3, সূত্রের -1 ইন্টু 2 মানে পাচ্ছি 2, সেই ক্ষেত্রে এখানে আসছে -5। তাহলে এই যে আমাদের 9টা উপাদানেরই কিন্তু সহগুণক পেয়ে গেলাম। এবার এই সহগুণকগুলো নিয়ে আমরা একটা Matrix গঠন করব। অতএব সহগুণকগুলো গঠিত Matrix সমান, ম্যাট্রিক্সটা আমি লিখে নিব -2 -2 -2 2 4 6 -2 -3 -5। ওকে, তাহলে এই যে সহগুণকগুলো নিয়ে আমরা একটা Matrix পেলাম। অতএব adjoint of A, adjoint of A সমান কি হবে? এই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ Matrix. তাহলে এই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ Matrix কি হবে? -2 -2 -2। ওকে, তারপর আছে কত? 2 4 6 -2 -3 -5। অ্যাডজয়েন্ট পেলাম। এবার আমাদের ইনভার্স দরকার, অতএব এ ইনভার্স সমান adjoint of A divided A ম্যাট্রিক্সের মান। তাহলে এ ম্যাট্রিক্সের মানকে আমি এইভাবে আলাদা করে লিখব। আলাদা করে এর মান পেলাম আমরা কত?
-2 এর মান পেয়েছি আমরা -2, -2 ইন্টু, তাহলে এখানে পাবো কত? -2 2 -2 -2, সরি এখানে মাইনাস হবে না, -2 4 -3 -2 6 -5। ওকে, এটা পেলাম আমরা এখন এ ইনভার্স। এখন আমাদের সূত্রে কি ছিল? X equal A inverse B। তাহলে এইখানে আমরা এর মানটা নির্ণয় করে ফেলতে পারি। এক্স সমান আমাদের কি ছিল? X Y Z. Okay, A inverse সমান আমরা এখানে লিখে নেব -2, তাহলে -2 2 -2 -2 4 -3 -2 6 -5। ওকে, এবার বি এর মানটা আমরা লিখে নিব। বি এর মান আমাদের কত ছিল? বি এর মান ছিল এখানে আমাদের 6 1 1। ওকে, তাহলে এই ম্যাট্রিক্সটা লিখে নিলাম। এখন আমাদের কি করতে হবে, এই যে দুইটা Matrix রয়েছে, দুইটা ম্যাট্রিক্সকে আমাদের গুণ করে দিতে হবে এবং গুণ করে দিলে যে মান পাবো সেই মানগুলোই হবে আমাদের প্রদত্ত ম্যাট্রিক্সের সমাধান। অর্থাৎ এইখানে যদি আমি গুণ করে দেই তাহলে মাইনাস হাফটাকে আমি রেখে দিলাম, রেখে দিয়ে যদি গুণ করি তাহলে সেই ক্ষেত্রে আমরা মান পাবো। এটা আমরা যে গুণ করা শিখেছি সেই গুণের ক্ষেত্রে এখানে অ্যাপ্লাই করতে হবে। গুণটা কেমন হবে? প্রথম ম্যাট্রিক্সের সারি বরাবর গুণ হয় এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের কলাম বরাবর গুণ হয়। তাহলে -2 ইন্টু 6 মানে হবে এখানে -12 প্লাস 2 ইন্টু 1 মানে 2, একটা সূত্র এখানে প্লাস হিসেবে প্লাস বসে, কিন্তু -2 ইন্টু 1 মানে আবার কত হয়ে যায়? -2, তাই এখানে প্লাস না দিয়ে -2 দিব। ওকে, আবার দ্বিতীয় সারির ক্ষেত্রে সেমভাবে গুণ করে দিতে হবে। তাহলে -2 ইন্টু 6 মানে -12, 4 ইন্টু 1 মানে +4, -3 ইন্টু 1 মানে -3। ওকে, আবার -2 ইন্টু 6 মানে -12, 6 ইন্টু 1 মানে +6, -5 ইন্টু 1 মানে -5। ওকে, তাহলে এইটা সমান আমরা পাচ্ছি কত? Minus half into -2 12 plus 2 -2, তাহলে এখানে 2 2 কেটে যায়, -12 -12 প্লাস 4 মানে -8, -3 মানে হলো 11, 12 প্লাস 6 মানে -6, তাহলে -11। ওকে, এটা পেলাম আমরা এক্স ওয়াই জেড সমান হাফ ইন্টু -12 -11 -11। এখন এখানে আমরা এর সমাধানটা লিখে ফেলবো, বা এটাকে আমি একটু সাজিয়ে লিখি, তাহলে সেই ক্ষেত্রে এক্স ওয়াই জেড এইটা সমান আমরা কত পাচ্ছি, এই যে এখানে -2 রয়েছে, এই হাফ রয়েছে, সেই হাফ দ্বারা আমি এই তিনটা উপাদানকে গুণ করে দিব। সেই ক্ষেত্রে আমরা কত পাবো, এই মাইনাস মাইনাস কেটে গেলে এখানে থাকে 6, এখানে থাকবে 11/2, এখানে থাকবে 11/2। তাহলে এক্স ওয়াই জেড এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম কিভাবে, এই এক্স বরাবর যে মান রয়েছে সেটা এক্স এর মান, ওয়াই বরাবর যে মান রয়েছে সেটা ওয়াই এর মান, জেড বরাবর যে মান রয়েছে সেটা জেড এর মান। অতএব নির্ণেয় সমাধান x comma y comma z equal 6 comma 11/2 comma 11/2, এটাই হবে অ্যান্সার। এই প্রশ্নটা অনেক বড়, তবে বড় হলেও একটা প্রশ্ন দিয়ে আমরা এই চ্যাপ্টারের সবগুলো প্রশ্নের সমাধান করতে পারি। অর্থাৎ এই যে ম্যাট্রিক্সের সমাধান রয়েছে, এই সমাধান যদি কারো খুব ভালোভাবে যদি কেউ করতে পারো, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা এর মধ্যে কি পাচ্ছি, অ্যাডজয়েন্ট নির্ণয় করা পাচ্ছি, ট্রান্সপোজ বের করা পাচ্ছি, ইনভার্স বের করা পাচ্ছি এবং গুণ করা শিখতেছি। মানে একটা ম্যাথের মধ্যে আমাদের চারটা ম্যাথ অলরেডি কমপ্লিট হয়ে যায় যদি কেউ ভালোভাবে এই ম্যাথটা সম্পন্ন করে। অর্থাৎ এই টাইপের ম্যাথ কিন্তু খুব পরীক্ষায় আসে এবং সেটা 8 মার্কের জন্য আসে। তারপর অ্যাডজয়েন্ট হিসেবে অ্যাডজয়েন্ট Matrix নির্ণয় করা আসে, ইনভার্স Matrix নির্ণয় করা আসে। তো যাই হোক, এই চ্যাপ্টারটা মূলত এই একটা প্রশ্ন যদি খুব ভালোভাবে পড়া যায় বা খুব ভালোভাবে সম্ভব হয় প্র্যাকটিস করার, তাহলে কিন্তু বাকি যে ম্যাথগুলো রয়েছে সবগুলো কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। তো এই ছিল এই প্রশ্নের উত্তর এবং এই চ্যাপ্টার যে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো এবার আমরা কিছু দেখব। যেমন এখানে অতি সংক্ষিপ্ত হিসেবে প্রশ্ন আছে ইনভার্স Matrix বা বিপরীত Matrix, এটা বিপরীত Matrix এইভাবেও দেওয়া থাকে। তারপরে রয়েছে অনুবন্ধী Matrix কাকে বলে, ব্যতিক্রমী Matrix কাকে বলে, এগুলো কিন্তু আমরা দেখে এসেছি এবং এগুলো যে কোনো বই সংজ্ঞা আকারে বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে দেয়া রয়েছে। একক Matrix কাকে বলে, যেমন এ আর বি যদি দুইটা Matrix হয় তাহলে দুইটা ম্যাট্রিক্সের গুণ, যেমন আমরা একটু আগে গুণ করে দেখলাম, সেই গুণ কিন্তু পরীক্ষায় আসে। আবার এ এবং বি ম্যাট্রিক্সের গুণের শর্তগুলো কি, আমি গুণের শর্ত কিন্তু বলেছিলাম যে প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হলে তবে কিন্তু আমরা ম্যাট্রিক্সটা গুণ করতে পারবো। ওকে, তারপরে রয়েছে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন, অর্থাৎ এ বি, এ এবং বি দেওয়া রয়েছে, এ বি কত, এ বি মানে হলো এই দুইটা ম্যাট্রিক্সের গুণফল বের করতে হবে। তারপরে রয়েছে অনুবন্ধী এবং বিপরীত Matrix নির্ণয় করো। অনুবন্ধী এবং বিপরীত Matrix মানে কি, আমরা প্রথমে অ্যাডজয়েন্ট বা অ্যাডজয়েন্ট অফ এ, এটা আমরা ধরে নিব একটা এই ম্যাট্রিক্সটা যে এ সমান একটা Matrix, এবং সেই ম্যাট্রিক্সের অনুবন্ধী বের করতে হবে এবং সেইখান থেকে আমরা কি বের করব, বিপরীত Matrix. অর্থাৎ এই ম্যাট্রিক্সের মান দ্বারা যদি অনুবন্ধী ম্যাট্রিক্সে ভাগ করে দিই তাহলে কিন্তু আমরা বিপরীত ম্যাট্রিক্সটা পেয়ে যাব। ওকে, আরও একটা রয়েছে যে ইনভার্স Matrix বা বিপরীত Matrix নির্ণয় করো। এরকম রচনামূলক ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান করো, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এই প্রশ্নটা প্রায়ই এসে থাকে পরীক্ষায়। তো এই ছিল এই চ্যাপ্টারের মোটামুটি যে গুরুত্বপূর্ণ প্রশ্ন বা যে টপিকগুলো থেকে সাধারণত প্রশ্ন আসে সেই টপিকগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। এই ছিল আজকের মতো, ধন্যবাদ সবাইকে।